হ্যালো।
हरति पापं शुभदीपं नमोऽस्तु ते।
আমরা তিনি আর আরম্ভ হয়ে গেছে, একটু দু দু একটি শব্দ বলে উনি দেবেন। সূচনা করে।
নমস্কার সবাইকে, আমার সশ্রদ্ধ প্রণাম। আজকের এই শুভ দিনে আমাদের একটি মহৎ উদ্দেশ্য রয়েছে সঙ্গে, সেটা হচ্ছে আমাদের রক্তদান শিবির। এই রক্তদান শিবির এক্ষুনি অল্পক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। এটার বিষয়ে বিশেষ কিছু আমার বলার নেই, কারণ সবাই জানা রয়েছে রক্তদান একটি মহৎ দান। রক্তদান।
আজকের যে এই মহান কাজ হিন্দু রক্ষী দল হাতে নিয়েছে, সেটা সত্যিই প্রশংসনীয়। আমি গুরুদেবের চরণে প্রণাম জানাই এবং আজকের এই দিন উপলক্ষে হাইলাকান্দির তথা বরাক উপত্যকার বিশিষ্ট কবি সাহিত্যিক অধ্যাপক শ্রী ব্রজেন্দ্র কুমার সিনহার জন্মদিন পালন হচ্ছে, সেটা আমাদের গর্বের ব্যাপার। ওনার সম্বন্ধে আমি একটু পরে বলবো। আমি প্রথমে ব্লাড ডোনেশন নিয়ে বলছেন কিছু কথা বলার জন্য। ব্লাড ডোনেশন আমাদের মধ্যে এখনও সেই কনসেপ্টটা ঠিক পরিষ্কার নয়। অনেকেই জানে যে ব্লাড ডোনেশন মেডিকেল টার্মস রয়েছে, চিকিৎসকরা ভালো বলতে পারবেন, তবে আমরা শুধু অ্যাওয়ারনেসের দিকটা বলবো। একজন মানুষ, সাধারণ মানুষ, অ্যাডাল্ট মানুষ, মানুষের শরীরে তার টোটাল বডি ওয়েটের seven seven to eight percent blood থাকে। অর্থাৎ তার যদি ষাট কেজি থাকে তাহলে তার টোটাল এর মধ্যে সাত থেকে আট পার্সেন্ট থাকে। সেই ব্লাড কিন্তু সঙ্গে সঙ্গে আবার রিজেনারেট হয়ে যায়।
এই ক্ষেত্রে এই যে হিন্দু রক্ষী দল বিভিন্ন গ্রামে যাচ্ছে এবং Barak Valley voluntary blood donors forum গ্রামাঞ্চলে গিয়ে সচেতনতা জাগানোর চেষ্টা করছে এবং অনেক সময় দেখা যাচ্ছে গ্রামাঞ্চলে গিয়েও ব্লাড অনেক লোক ব্লাড দিচ্ছেন, চল্লিশ জন পঞ্চাশ জন দিয়ে দিচ্ছেন, কিন্তু শহরাঞ্চলে এখনো ঠিক সেরকম প্রচার আমরা করতে পারিনি হয়তো। এই জন্য মানুষের মধ্যে এখনো ঠিক কিছু ইয়েটা রয়েছে, মিথ রয়েছে, সেগুলো আমাদের দূর করতে হবে। আজকের দিনে আমি স্মরণ করছি প্রয়াত ব্রজেন্দ্র কুমার সিনহা মহাশয়কে। ওনাকে চেনেন না এমন বরাক উপত্যকার মানুষে যারা শিক্ষার সঙ্গে জড়িত বা সাহিত্য সংস্কৃতির সঙ্গে জড়িত তারা ওকে চেনেন। তো আজকের দিনেও আমার ওনার চরণে আমার প্রণাম এবং ওনার যে যে কাজকর্ম কাজ উনি শেষ করতে পারেন সেই কাজগুলো শেষ করার জন্যে আমাদের মধ্যে যারা লেখালেখি করেন তাদের প্রতি আমি অনুরোধ করব এবং আজকের এই অনুষ্ঠান সুন্দরভাবে আয়োজন করার জন্য আবারও আমি হিন্দু মিলন মন্দির এবং হিন্দু রক্ষী দলের সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার।
ওনার জন্মদিন আগামীকালকে, তাই আমরা সবাই ছাত্র প্রাক্তন ছাত্রছাত্রীরা স্যারের জন্মদিন উপলক্ষে একসঙ্গেই পালন করছি ব্লাড ডোনার সঙ্গে। তো আমি মনুদাকে একটু আহ্বান করব, মনুদা একটু ব্লাড ডোনেশন ক্যাম্প তথা স্যারের বিষয়ে একটু তুলে ধরার জন্য।
হ্যাঁ, নমস্কার। সবার আগে আমি হিন্দু রক্ষী দলের সদস্য সবাইকে আমার অন্তর থেকে আমার প্রণাম জানাচ্ছি, আমি সম্মান জানাচ্ছি। নিশ্চয়ই যোগাচার্য শ্রীমৎ স্বামী পরমানন্দজি মহারাজের একশো ত্রিশতম শুভ আবির্ভাব তিথি আজকে। আমি ব্লাড ডোনেশন নিয়ে খুব একটা বেশি কিছু বলবো না, কারণ সে ব্যাপারে আমার ন্যূনতম জ্ঞানও নেই। হয়তো জীবনে আমি একবার বা দুবার আমি রক্ত দিয়েছিলাম, আমার ন্যূনতম জ্ঞান আমার নেই, তো সে ব্যাপারে আমি কোনো কথাই আমি বলতে চাইছি না। বাপ্পাবাবু আমাকে বললেন বাবা ব্রজেন্দ্র কুমার সিংহ সম্পর্কে কিছু একটা বলতে, সেটাও আমার হয়তো বা তার জন্য আমি যোগ্য নই, কারণ বাবার আমার চোখে আমি বাবার বিন্দু মাত্র কণা মাত্র আমি হতে পারি। তো বাবার ব্যাপারে আমার কিচ্ছু বলার নেই। আমার এটা আমার খুব সবথেকে ভালো লাগছে আজকে স্বামী পরমানন্দজি মহারাজের চরণ কমলে চরণে ঠাঁই পেয়েছেন আমার বাবা। একই জায়গাতে আহ স্বামীজির মহারাজের আহ জন্মতিথি উদ্বোধন হচ্ছে এবং আমার বাবা সেখানে এই সেই স্বামীর চরণ তলে বাবার ফটো স্থান পেয়েছেন। সেই জন্য আমি হিন্দু রক্ষী দলকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। ওনারা বাবাকে যে এই সম্মানটুকু দিয়েছেন বা দিয়ে যাচ্ছেন বিগত কয়েক বছর থেকে, আহ সেটা আমার জন্য অনেক গৌরবের ব্যাপার।
বাস এতটুকুই বলবো, এর থেকে বেশি বলার মতো আমার কিছু নেই। আমি কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়েছি এই মুহূর্তে। অনেক অনেক ধন্যবাদ।
হিসেবে এখানে উপস্থিত থাকতে পেরে আমরা কৃতজ্ঞ। এবং আজকে এখানে আমাদের প্রণবানন্দজি মহারাজের প্রতিকৃতির সম্মুখে আমি আমার শ্রদ্ধা নিবেদন করি এবং ঠিক পাশেই আমাদের সবার শ্রদ্ধেয় শিক্ষক প্রয়াত ব্রজেন্দ্র কুমার সিংহ মহোদয়ের, যেহেতু বারো ফেব্রুয়ারি আমরা সকলেই জানি ওনার জন্মদিন, এবং আজকে তার প্রাক মুহূর্তে আমি আমার স্যারের প্রতিও আমার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। আসলে সমাজে কিছু লোক থাকেন যাদের অনুপ্রেরণায় আমরা ভালো কিছু কাজ করি। তো যেভাবে হিন্দু মিলন মন্দির কিংবা ভারত সেবাশ্রম সংঘ গোটা ভারতবর্ষ এবং বহির্ভারতেও যেভাবে সেবা কাজে এগিয়ে যাচ্ছে, তার পুরোটা ব্যক্তিত্ব মহারাজ প্রণবানন্দজি মহারাজ এখানে আছেন। ঠিক পাশাপাশি আমাদের কিছু শিক্ষকরা আছেন, আমরা যেসব শিক্ষকরা আমাদেরকে পড়াশোনার পাশাপাশি সমাজে ভালো কাজে অনুপ্রাণিত করেন এবং তারই মধ্যে অন্যতম আমাদের প্রয়াত শিক্ষক ব্রজেন্দ্র কুমার সিংহ মহোদয়। তিনি যদিও অর্থনীতিবিদ্যার শিক্ষক ছিলেন এবং হাইলাকান্দি এস এস কলেজের অধ্যক্ষ ছিলেন, কিন্তু তার সাহিত্য সেবায় তিনি শুধু ভারতবর্ষ নয়, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ সহ অন্যান্য দেশেও ওনার জন্মদিন পালন করা হয়। সেটা আমাদের সবার জন্য গর্বের। স্যার আজ আমাদের মধ্যে নেই, কিন্তু ওনার অনেক ছাত্রছাত্রীরা এখানে এসেছেন এবং সবাই ভালো কাজে মনোনিবেশ করছেন। আমরা হিন্দু রক্ষী দলকে ধন্যবাদ জানাই যে আজকের এই বিশেষ দিনে আমরা সবাই মিলে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক প্রয়াত ব্রজেন্দ্র কুমার সিংহ মহোদয়কেও আমরা শ্রদ্ধা জানাতে পারছি। এবং তিনি সাহিত্যের অঙ্গনে বাংলা সাহিত্য কিংবা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য, তার সাহিত্যের আঙ্গনে স্যার যে অবদান রেখেছেন, তার অনেক ছাত্রছাত্রী আজ দেশ বিদেশে ছড়িয়ে আছেন এবং তার কাছ থেকে শিক্ষা পেয়েই জীবনে নতুনভাবে হয়তো অনেকে কবি হয়েছেন, অনেকে লেখালেখির জগতে এসেছেন এবং অর্থনীতি যেহেতু শিক্ষক ছিলেন, তাই অনেক ছাত্রছাত্রী আজ অর্থশাস্ত্রেও তারা জীবনের প্রতিষ্ঠা লাভ করতে পেরেছেন। আমরা আমি আমার পক্ষ থেকে, আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার পক্ষ থেকে শ্রদ্ধা জানাচ্ছি এবং বারো ফেব্রুয়ারি আমরা চেষ্টা করব স্যারের এই জন্মদিবসটা আমরা কোনো আলোচনা সভার মাধ্যমে যেন ওনাকে আমরা স্মরণ করতে পারি। এবং পাশাপাশি আজকে মাঘী পূর্ণিমা মহোৎসব, আমরা ভাগ্যবান ভারতবাসী হিসাবে, হিন্দু হিসাবে যে মহাকুম্ভে প্রয়াগরাজে আজ আমরা বলবো কোটি কোটি শ্রদ্ধালু যারা মা গঙ্গা এবং সেই যারা সঙ্গমস্থলে ডুব দিচ্ছেন, আমি ব্যক্তিগতভাবে সেই সঙ্গমস্থলে যেতে পারিনি। আমি নিয়মিত একজন রক্তদাতা। আমি মনে করি মানব মানব সেবার মধ্যেই ঈশ্বরের সিদ্ধি পাওয়া যায়। আমি রক্তদান করব এবং এই রক্তদানের মাধ্যমে আমাদের যারা থ্যালাসেমিয়া পীড়িত যারা ভাই বোনেরা আছে, যাদের প্রতি মাসে নিয়মিত রক্ত চাই, আমি আমি আজ তাদের উদ্দেশ্যেই আমি রক্তদান করব। এবং আমি আমার ছেলেকে এখানে নিয়ে এসেছি, তার বয়স আঠারো হয়নি, কিন্তু যদি এখন থেকে সেই রক্তদান কিভাবে করতে হয় সেটা যদি সে দেখতে এবং সেটা যদি সে দেখে তাহলে বড় হয়ে সেও একদিন রক্তদান করবে, সেটাই আমরা কামনা করবো। এখানে বাপ্পা সহ হিন্দু রক্ষী দলের যারা আমার ভাইয়েরা আছে সবাইকে ধন্যবাদ জানাই, কারণ হিন্দু রক্ষী দল বিগত দিনে অনেক বড় বড় রক্তদান শিবির করেছে, অনেক রেকর্ড আমরা করেছি। আমি বরাকভ্যালি ব্লাড ডোনার্স ফোরামের একজন প্রাক্তন সদস্য হিসাবে আমি দেখেছি যে আমাদের হিন্দু রক্ষী দল বা যারা এই যে টিম যারা আছেন তারা অনেক রেকর্ড আমাদের হাইলাকান্দিতে হয়েছে। আজকেও এখানে রেকর্ড সংখ্যক স্বেচ্ছায় রক্তদান করবেন। আমি না এখানে আমি বীরবাহু দাকেও দেখতে পাচ্ছি, যারা রাইফেল মারা সহ প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে এসেছেন। আমরা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই মিলে দেশের স্বার্থে কাজ করব, এটা একজন ভারতবাসী হিসাবে মূল মন্ত্র হওয়া উচিত। তো অসংখ্য ধন্যবাদ। জয় ভারত।
আমরা ব্লাড ক্যাম্প একদিকে এইদিকে চলছে, তো হাইলাকান্দি সিভিল হসপিটালে ব্লাড ব্যাংকের টেকনিশিয়ান, অল টেকনিশিয়ান সবাইকে আমি বিভিন্ন সময়ে আছি।
দিদি, একটা ফটো রাখতে পারবো?
আমরা যখনই যে যখনই অসুবিধা হয় ওরা ব্যক্তিগতভাবে আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ রাখে। তাই ব্লাড ব্যাংক টেকনিশিয়ান সবাই, স্টাফ, প্যারামেডিক্যাল স্টাফ সবাইকে।